আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ অনেকদিন পরে একটা কেক মেকিং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই আমাকে মনে রেখেছেন। আর আজকের কেক মেকিং ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অ্যাকচুয়ালি এটা কেক ডেকোরেশন ভিডিও। এই কেকের বেসটা আমি কিছুদিন আগে তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আমার পেজে আর আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটাই আজকে আপনাদের সামনে ডেকোরেশন করে দেখাবো। আমরা তো বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে দেখে অনেক রকম কেক বানাতে পারি, কিন্তু ডেকোরেশনটা আমাদের অনেকেরই হয় না। তো এই কারণে একটা সহজ কেক ডেকোরেশন আমি আপনাদের সাথে শেয়ার করছি, আর ডেকোরেশনটা আপনাদের ভালো লাগবে। আমি অফ ক্যামেরায় কেকটাকে তিনটা স্লাইস করে নিয়েছিলাম। এরপরে প্রতিটা স্লাইসে সুগার সিরাপ দিয়ে আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। আমি এখানে ভিভো হুইপ ক্রিমটা ইউজ করছি। আমার কাছে ভিভো হুইপ ক্রিমের টেস্টটা খুব ভালো লাগে। আমি এটাতে কখনোই এক্সট্রা সুগার বা আইসিং সুগার ইউজ করি না, এমনিতেই স্টিফ হয়ে যায়, খুব ভালো লাগে আমার কাছে। এটার এই নর্মাল যে মিষ্টিটা আছে এটাই আমার কাছে খেতে ভালো লাগে। তো প্রথমে হচ্ছে আমি ক্রাম কোট করে আধা ঘন্টার মতো ফ্রিজে সেট করে নিয়েছিলাম। এরপরে আমি যে ক্রিমটা দিচ্ছি এটাতে আমি অল্প একটু ইয়েলো কালার মিক্স করেছি। এভাবে দেখতে না খুব ভালো লাগে আর বাটার ক্রিমের একটা ফিল আসে। তো আমি হচ্ছে পাইপিং ব্যাগে ক্রিমটা ভরে পাইপিং ব্যাগ কীভাবে একদম জাস্ট কোনো নজেল ছাড়া মাথাটা কেটে নিয়েছিলাম আর এভাবে ক্রিমটা দিচ্ছি। এভাবে দিলে না প্রতিটা জায়গায় ক্রিমটা ছড়িয়ে পড়ে আর খুব ভালো হয় ফিনিশিং করতে। কেকে ক্রিম দেওয়া হয়ে গিয়েছে, এখন এটাকে ফিনিশিং আনার পালা। আমি একটা পাতলা ব্রেড নাইফ দিয়ে প্রথমে হচ্ছে ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। কেক বানানো যতটা ইজি, কেক ডেকোরেশন করা মানে পারফেক্টলি ডেকোরেশন করা ততটাই টাফ। আপনার অনেক কিছু আর অনেক ধৈর্য লাগে এই ডেকোরেশনটা করতে। যারা প্রথম প্রথম ডেকোরেশন করতে আসবেন তারা কিন্তু একটু বেশি করে ক্রিমটা বিট করে নেবেন বা একটু বেশি করে ক্রিম নেবেন, তা না হলে কিন্তু আপনারা করতে পারবেন না। আর প্রথম দিকে একটু ওয়েস্ট হবে, একটু নষ্ট হবে, বেশি বেশি হয়ে যাবে, এটা হতেই পারে। আপনারা যখন কাজ করতে করতে বা নষ্ট করতে করতেই কাজটা শিখবেন, প্রথম দিকে কিন্তু সব কিছু পারফেক্টই হবে না। অবশ্যই এটা কখনোই আশা করবেন না যে আপনি ফার্স্ট যখন কেক বানাবেন তখনই সব কিছু পারফেক্ট হবে। আর বেকিংটা খুবই সফিস্টিকেটেড একটা জিনিস, আপনি এটাতে অনেক বেশি ধৈর্য সময় দিতে হবে, তা না হলে কিন্তু আউটকাম ভালো আসবে না। যারা কেকের বিজনেস করেন আমি মনে করি তাদের অনেক অনেক ধৈর্য, কারণ একটা কেক বেক করার পরে এটাকে ডেকোরেশন করতে হয় কিন্তু খুবই ঠান্ডা মাথায় বা কুল মাইন্ডে। কারণ আপনি একটা মানে মাইন্ড সেট আপ না করলে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করতে পারবেন না বা ভালো কোনো আউটকাম আসবে না। আপনার ফুল কনসেন্ট্রেশন এই ডেকোরেশনের উপর থাকতে হবে।
আমাকে অনেকেই বলেন যে আপনি কেন কেকের বিজনেস করেন না আপু, আপনি কেকের বিজনেস স্টার্ট করে দেন। আসলে আমার কনসেন্ট্রেশন এত বেশিটা আমার পক্ষে এখন দেওয়া পসিবল না, কারণ আমার দুইটা বাচ্চা আছে, তাদের লেখাপড়ার প্রতি আমার অনেক বেশি মনোযোগ দিতে হয়। এই কাজে মনোযোগ দিলে তখন আমি আমার যে মেইন ফোকাসটা আছে সেটা থেকে বের হয়ে যাব বা বের হয়ে যাওয়াটা পসিবিলিটি থাকবে। এই কারণে আসলে আমি এটাকে ফোকাস করছি না। তবে আমি মাঝে মাঝে চেষ্টা করি আমার হাতটা চালু রাখার জন্য, আর সেই সাথে কোনো অকেশনে তো কেক বানাতেই হয়, তো বানিয়েই নেই। আমার কাছে আপনারা শুধু ফাঁকিবাজি কেক ডেকোরেশন ভিডিও দেখতে পারবেন। উপর দিয়ে স্মুথ করতে ভালো লাগছিল না, পরে ভাবলাম যে আমার একটা স্ক্র্যাপার আছে জিগজ্যাগ, ওটা দিয়ে স্ক্র্যাপ করে দিয়েছি, জিগজ্যাগ ডিজাইন করেছি। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন, চাইলে ব্রেড নাইফ দিয়ে করতে পারেন। এরপরে সিক্স বি নজল দিয়ে আমি ফুল দিয়েছি, আর এই যে উপর থেকে একটু পার্ল দিয়ে দিচ্ছি। পার্লটা দিলে একটু গর্জিয়াস হয়, ভালো লাগে দেখতে। আর নিচেও সিক্স বি নজল দিয়ে হচ্ছে আমি শামুকের মতো ডিজাইন করেছি, আর ডিজাইনটা হাফ করেছি, বাকি ক্রিম শেষ হয়ে গিয়েছিল। তো এই তো আমার সিম্পল কেক ডেকোরেশন হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।